দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি সামিউদ্দিন সাকিন রয়েছি আপনাদের সাথে। আজ পবিত্র ঈদ উল ফিতর আর নগর জুড়ে চলছে ঈদের আনন্দময় উদযাপন। ঈদের দিন রাজধানীর বিভিন্ন কেন্দ্রে পার্ক, রেস্টুরেন্ট এবং শপিং মলগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। পরিবার, প্রিয়জন ও বন্ধুবান্ধবের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে মানুষ ছুটছেন বিভিন্ন জায়গায়। Eid মানেই কিন্তু বাসায় একটা সুস্বাদু খাবারের আয়োজন। সকাল থেকেই নগরবাসীর প্রতিটি ঘরেই তৈরি হচ্ছে সেমাই, পোলাও, মাংস ও বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার। অন্যদিকে কিন্তু রেস্টুরেন্ট, স্ট্রিট ফুডের দোকানগুলোতেও চলছে ঈদের বিশেষ আয়োজন। ঈদের দিন শহরের যানজট তুলনামূলক কম থাকলেও বিনোদন কেন্দ্র ও রেস্টুরেন্টের আশেপাশে কিছুটা ভিড় দেখা যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে, নগর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ঈদের খুশিতে মেতে উঠেছে পুরো নগরবাসী। পরিবার, বন্ধুবান্ধব ও প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে সবাই। উৎসবের এই আমেজ আগামী কয়েকদিন ধরে চলবে বলে মনে করা হচ্ছে। সামিউদ্দিন সাকিন, আপনারা দেখছিলেন দৈনিক Pothe Prantore. সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Eid mubarak.